এবার চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। শান্তির বাজার থানা সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে বাইক দুর্ঘটনায় নিহত এক, আহত এক। নিহত ব্যক্তি বিলোনিয়ার ঋষ্যমুখের হরিপুর এলাকার বাসিন্দা রূপন ভৌমিক। অপরদিকে দুর্ঘটনায় আহত ব্যক্তি হল হরিপুরের বাসিন্দা প্রসেনজিৎ দাস।
ঘটনার বিবরণে জানা যায়, শনিবার বিকেলে শান্তিরবাজার থানা সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে TR 08 D 4660 নম্বরের বাইক দুর্ঘটনা কবলে পড়ে। জানা যায়, বাইকটি দ্রুতগতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা কবলে পড়ে। এতে করে বাইক চালক নিহত হয় ও অপর একজন আহত হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুজনকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে ও অপর একজনকে অবস্থা আশঙ্কাজনক দেখে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। এই দুর্ঘটনায় নিহত ব্যক্তি হল বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখের হরিপুর এলাকার বাসিন্দা রূপন ভৌমিক। অপরদিকে দুর্ঘটনায় আহত ব্যক্তি হল হরিপুরের বাসিন্দা প্রসেনজিৎ দাস। দুর্ঘটনায় মৃত যুবকের মৃতদেহ আগামীকাল ময়না তদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে পুলিশ।
ছিলেন?
আমরা শান্তিবাজার মার বাড়ি থেকে।
কই যেতেছিলেন?
মার বাড়ি থেকে ঋষিমুখ যাবো।
অ্যাক্সিডেন্ট কোন জায়গাতে হয়েছে?
মনুবাজারের দিকে হয়েছে, হাতে আমরা শান্তিবাজার থেকে মনুবাজার দিকে যাইতে আছি আর কি।
শান্তিবাজার নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
শান্তিবাজার থানার সামনে হয়েছে।
অ্যাক্সিডেন্ট না?
থানার সামনে হয়েছে।
আপনারা দুইজন ছিলেন?
হ্যাঁ।
চালাইছে কে?
এই চালাইছি, আমি তো জানি না।
এ কি মারা গেছে?
বন্ধু মারা গেছে।
নাম কি তাম?
রূপম ভৌমিক। আমার নাম প্রসেনজিৎ দাস।
আর যে মারা গেছে?
রূপম ভৌমিক।
বাড়ি কোন জায়গাতে?
আমরা হরিশ্রম করি।
হরিপুর ইষ্টমুখ।
Bureau report, Search India TNN.